নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসের তেইশ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত প্রেম ও বিবাহিত জীবনের বিস্তারিত বিশ্লেষণ। এই সপ্তাহে আপনার প্রেমের জীবন ও দাম্পত্য থাকবে রোমান্স, উপহারের উষ্ণতা ও ভালোবাসার ছোঁয়া। প্রিয়জনের সঙ্গে উপহার বিনিময়, পরিবারের সঙ্গে সময় কাটানো এবং সিনেমা বা ঘোরাঘুরির মতো অভিজ্ঞতা সম্পর্ককে করবে আরো গভীর। চলুন এবার বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক প্রেম জীবন, বিবাহিত জীবন ও সম্পর্ক রক্ষার করণীয় কি কি থাকছে এই সপ্তাহে। প্রথমে আমরা দেখব প্রেম জীবন কেমন যাবে। এই সপ্তাহে মীন রাশির প্রেমিক প্রেমিকাদের জীবনে আবেগ, আন্তরিকতা ও উপহারের উষ্ণতা বিশেষ ভূমিকা রাখবে। বৃহস্পতির অবস্থান চন্দ্র রাশি থেকে চতুর্থ ঘরে থাকায় আপনার মানসিক পরিস্থিতি হবে স্থিতিশীল এবং সম্পর্ক ক্ষেত্রে আপনি হবেন খুবই অনুভূতিপ্রবণ। প্রিয়জনের সঙ্গে উপহার বিনিময় কিংবা একান্ত সময় কাটানো এই সময়টিকে করে তুলবে মধুর। এমনকি একটি ছোট্ট চকলেট কিংবা একটি চিঠিও এই সপ্তাহে গভীর আবেগ প্রকাশ করতে পারে, যা আপনার ভালোবাসাকে আরো মজবুত করবে। তবে একটা বিষয় মাথায় রাখা জরুরি, এই সময় আপনার উপর পারিবারিক দায়িত্ব ও অর্থনৈতিক ব্যয় কিছুটা চাপ সৃষ্টি করতে পারে। অতিথি আসা বা পারিবারিক আয়োজনের অতিরিক্ত খরচ আপনাকে প্রেমিকের জন্য সময় বরাদ্দ করতে দেরি করাতে পারে, যার ফলে প্রেমিক বা প্রেমিকার মনে সন্দেহ বা বিরক্তি তৈরি হতে পারে। এই অবস্থায় সংযম ও পরিণত আচরণই আপনাকে বাঁচাবে। খোলামেলা কথা বলুন, প্রিয়জনকে বুঝিয়ে বলুন আপনার ব্যস্ততার কথা। তাকে বিশ্বাসে আনলে সেও আপনাকে বোঝার চেষ্টা করবে। বিশেষ করে বাইরে যাওয়ার সময় পরিবারকে সঙ্গী করে প্রেমিক প্রেমিকাকে নিয়ে যাওয়াও একটা ভালো কৌশল হতে পারে। এতে সম্পর্কেও ভারসাম্য থাকবে, আবার পরিবারেও অস্বস্তি তৈরি হবে না। এই সময় প্রেমিক প্রেমিকার মনোযোগ, সম্মান এবং একে অপরের প্রতি সম্মানজনক ব্যবহার, এই চারটি বিষয়কে কেন্দ্র করে সম্পর্কের ভিত্তি তৈরি হবে। অতএব চেষ্টা করুন কোনো অবহেলা যেন না হয়। এরপরে আমরা দেখব বিবাহিত জীবন কেমন যাবে। মীন রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য জুনের তেইশ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত সময়টি একদিকে যেমন রোমাঞ্চে ভরপুর, তেমনই কিছু জটিল পরিস্থিতি সামলানোর প্রয়োজনও থাকতে পারে। এই সপ্তাহে দাম্পত্যে বাড়তি উষ্ণতা আসবে, বিশেষ করে একসাথে সময় কাটানো, সিনেমা দেখা বা পারিবারিক ঘোরাফেরা আপনাদের মানসিক স্বস্তি বৃদ্ধি করবে। সঙ্গে সঙ্গে উপহারের আদান প্রদানও সম্পর্ককে নতুন করে প্রাণ দেবে। কিন্তু সমস্যার বিষয় হলো, চতুর্থ ঘরে বৃহস্পতির প্রভাবে আপনার বাসস্থানে অবাঞ্ছিত অতিথি আসতে পারে, যার কারণে আপনার আর্থিক অবস্থায় চাপ পড়বে। এতে হয়তো মনোমালিন্য তৈরি হতে পারে, বিশেষত যদি এক পক্ষ অতিরিক্ত খরচের বিরুদ্ধে থাকে। এই সময়টাই স্বামী স্ত্রীর মধ্যে মতানৈক্য সৃষ্টি হলেও সংযম ও ধৈর্য ধরে আলোচনা করতে পারলে তা এড়ানো সম্ভব। মনে রাখবেন, সংসারে মতানৈক্য থাকবেই, কিন্তু সেটা কিভাবে ম্যানেজ করছেন সেটাই মূল কথা। আপনি যদি পারিবারিক চাপের মধ্যে থেকেও সঙ্গীর প্রতি সহানুভূতিশীল হন, তাহলে সম্পর্কের মধ্যে বন্ধন হবে আরো দৃঢ়। এছাড়া এই সময় সঙ্গী আপনার মানসিক অবস্থা বুঝতে চেষ্টা করবেন না এমন অনুভব আসতে পারে, কিন্তু তখন আবেগ নয়, যুক্তি দিয়ে বিষয়টা বোঝানো প্রয়োজন। তাদের সঙ্গে বসে বাজেট পরিকল্পনা করা, আগামী দিনের জন্য প্রস্তুতি নেওয়া এবং ভালো করে সময় কাটানোর পরিকল্পনা করাটাই এই সপ্তাহে সম্পর্ক মজবুত করার উপায় হতে পারে। তাই দাম্পত্য জীবনে এই সপ্তাহে ভালো মন্দ মিলিয়েই থাকবে, তবে সহানুভূতি ও সময় দিলেই সবকিছু সুন্দরভাবে পার করা সম্ভব। এরপরে আমরা দেখব সম্পর্ক টিকিয়ে রাখার করণীয়। এই সপ্তাহে প্রেম বা দাম্পত্য সম্পর্ক টিকিয়ে রাখার জন্য আপনাকে নিতে হবে বেশ কিছু সচেতন সিদ্ধান্ত। প্রথমত, ব্যস্ততার মাঝেও একে অপরকে সময় দেওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। সময় মানে শুধু একসঙ্গে বসে থাকা নয়, বরং মানসিকভাবে উপস্থিত থাকা। অর্থনৈতিক সীমাবদ্ধতা থাকলেও ছোট ছোট উপহার, একটি আন্তরিক বার্তা কিংবা প্রিয়জনকে সময় দেওয়ার মাধ্যমেই আপনি ভালোবাসার অনুভব জাগাতে পারেন। সবসময় দামি উপহার না হলেও সময় ও অনুভূতি অনেক বড় বিষয় হয়ে ওঠে। দ্বিতীয়ত, অবাঞ্ছিত অতিথি বা পারিবারিক ব্যস্ততার সময় কিছুটা বিরক্তি তৈরি হতেই পারে, কিন্তু সেখানে সংযমই হবে আপনার রক্ষা কবচ। এই সময় মেজাজ হারালে সম্পর্ক আরো খারাপের দিকে যাবে, কাজেই পরিস্থিতিকে পরিপক্কভাবে সামলাতে হবে। তৃতীয়ত, সম্পর্ক রক্ষার ক্ষেত্রে মানসিক স্পেস এবং পারস্পরিক সম্মানের গুরুত্ব অনেক। যদি কেউ কিছুটা বিরক্ত থাকে, তাকে সময় দিন। জোর করে ভালোবাসা বা সময় চাওয়ার চেয়ে ভালো হচ্ছে ধৈর্য এবং অপেক্ষা করা। বিশেষ উপায় হিসেবে এই সপ্তাহে প্রতিদিন সকালে বা রাতে লিঙ্গাষ্টকম পাঠ করা আপনার ব্যক্তিগত শক্তি এবং সম্পর্কের ভারসাম্যকে স্থিতিশীল করতে সাহায্য করবে। এটি শুধু আধ্যাত্মিক দিক নয়, মানসিক প্রশান্তির দিক থেকেও ফলপ্রসূ। সবশেষে বলবো, এই সপ্তাহে আপনার একটু সংযম, সামান্য সহানুভূতি আর কিছুটা সময়ই যথেষ্ট আপনার সম্পর্ককে সুরক্ষিত, দৃঢ় এবং ভালোবাসায় পূর্ণ করে তুলতে পারে। তো আজকের আলোচনা এখানে ইতি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।